মাওলানা তারিক জামিল সাহেব বলতেছিলেন, একবার হজের সফরের সময় ইতালির একজন যুবকের সাথে পরিচয় হলো। যুবকটি আরব বংশোদ্ভূত, মরক্কো তাদের আদিনিবাস, হযরত হাসান রাজিয়াল্লাহু এর বংশধর। 22 বছরের এ যুবক ইতালিতে ইসলামের প্রচার প্রসারের বিরাট ভূমিকা রেখেছে। ইতালিতে 300 মসজিদ তৈরি হয়েছে, অথচ একসময় একটি মসজিদও ছিল না। যুবকটি 70 জন ইতালীয় মুসলমানকে সাথে নিয়ে হজ পালন করতে এসেছেন। অথচ এই যুবক ধর্মীয় শিক্ষায় শিক্ষিত নয়, ইকোনমিক্স কিংবা ফিজিক্সে উচ্চশিক্ষা গ্রহণ করেছে। তার প্রচেষ্টায় এবং পরিশ্রমের ফলে ইতালিতে 300 মসজিদ তৈরি হয়েছে। হাজার হাজার যুবক তওবা করে ইসলাম গ্রহণ করেছে।